হয়েছে? জয়েন করছে সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের নিউ ইয়র্ক থেকে লাইভে আসছি। অলরেডি আপনারা সবাই জানেন যে আমাদের যেহেতু এক্সিবিশনের জন্য লাস্ট অনেকদিন ধরেই আমাদের প্রিপারেশন চলছিল, অ্যান্ড ফাইনালি আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যেয়ে আমি একটা আনপ্যাকিং লাইভ আপনাদের জন্য করে দিব। সো যদিও আমাদের কাজ এখনো কমপ্লিট হয় নাই, জাস্ট শুরু করছি, বাট আমি একটু হলেও এখন দেখাই দিতে চাই। হয়তো আমি সন্ধ্যার পরে বা রাতে আরো একবার লাইভে আসবো, বাট মানে যা যা ওপেন হয়েছে মোটামুটি সেগুলো আমি আপনাদেরকে দেখাই। আমার একটু নিউ ইয়র্কের আপারে একটু তাড়াতাড়ি জয়েন করেন, বাংলাদেশে যদি অনেক রাত হয়ে গেছে, বাট নিউ ইয়র্কের আপারে একটু জয়েন করেন, আমি একটু দেখাই দিই। মোটামুটি আমরা 30টা কার্টুন অলরেডি ওপেন করছি, যতটুকু দেখাতে পারি। শাড়ি কিছু ওপেন করা হয়েছে, শাড়িও কিছু দেখাই দিতে পারবো। সো সব ড্রেস তো আপু খুলে দেখানো পসিবল না, যেহেতু এখানে প্রায় 1000 পিসেসের উপরে প্রায় ডিজাইনই আছে অলরেডি। সো পার্টি ড্রেসই আছে ধরেন 500-600 পিস। এখন অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন আপু খুলে একটু দেখাইতে, বাট আনপ্যাকিং লাইভে আপু আমি খুলে কোনোভাবেই দেখাইতে পারবো না এই মুহূর্তে, রিয়েলি সরি। আমি খালি আইটেম ওয়াইজ আপনাদেরকে দেখাই দিব যে কি কি আইটেম আপনারা আমাদের এক্সিবিশনে পাচ্ছেন, ঠিক আছে? সো চলেন আমি একটু ভিতরে নিই, একটু দেখাই। এগুলো অনেক বক্স এখন আনপ্যাকিং করা বাকি আছে, কিছু বক্স আমরা আনপ্যাক করছি। যারা যেখান থেকে জয়েন করছেন একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন। এক্সিবিশনের প্রিপারেশন অলরেডি যেহেতু আমাদের শুরু হয়ে গেছে, পরশুদিন সানডে এবং মানডে দুই দিন আমাদের যেহেতু এক্সিবিশন। সো চলেন একটু দেখাই ফেলি। সবাই একটু হাই হ্যালো দেন, সবাই একটু হাই হ্যালো দেন। আমি যদি প্রথম থেকে বলি, sadabahar, binsaeed, aghanoor, খাদি, কারিজমা, এগুলো সব প্রেট কালেকশনে প্রচুর আসছে। এদিকে যদি বলি প্রচুর পার্টি ওয়্যার কালেকশন আসছে, প্রচুর হচ্ছে lucknow স্টাইলের ড্রেস আসছে, প্রচুর ওদিকে ইয়েগুলো আসছে, কি বলো না, পার্টি ওয়্যার পাকিস্তানি আগানুরের লং গাউন টাইপের ড্রেসগুলো আসছে। Watching from Dallas, okay, thank you so much. যে যেখান থেকে জয়েন করছেন সবাইকে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে হচ্ছে আমি চেষ্টা করবো ইউএস এর অন্যান্য স্টেটের আপাদের জন্য আলাদা আলাদা করে সিঙ্গেল সিঙ্গেল লাইভ করতে, বাট যেহেতু এখন আপা আমাদের মাত্র গুছানো শুরু হয়েছে, এখন আমি একটু না গুছিয়ে আসলে তো হুট করে লাইভে এসে দাঁড়াই যেতে পারছি না। সো আমাকে একটু সময় দিতে হবে। আমি একটা ছোট্ট করে একটা মানে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিব যে কি কি আইটেম আপনারা পাচ্ছেন, ঠিক আছে? ওকে, আর হচ্ছে কংগ্রেচুলেশন, হ্যালো।
আচ্ছা আপু, active watching from Toronto, okay thank you so much. সবাই একটু জয়েন করেন, যারা যারা আছেন একটু কাইন্ডলি সবাই একটু জয়েন করেন, বিশেষ করে নিউ ইয়র্কের আপনারা যারা ওয়েট করে আছেন তারা একটু জয়েন করেন তাড়াতাড়ি। আমি যতটুকু পারি, অনেক কাজের প্রেশার এখন যেহেতু, সো আমি যত তাড়াতাড়ি পারি একটু জাস্ট আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরায় দিয়ে দিব, এখনই ব্যাক ক্যামেরায় দিয়ে দিব। প্রচুর sadabahar binsaeed aghanoor খাদি দেখে তো আমার নিজেরই মাথা নষ্ট, বাংলাদেশে যেগুলো এখনো চোখেই দেখেন নাই এই টাইপের সব কালেকশন। পার্টি ওয়্যার প্রচুর নামছে, তারপরে হচ্ছে একদম হাই রেঞ্জের হাই এন্ডের সব পাকিস্তানি যেগুলো লং লং কামিজ সেগুলো প্রচুর আসছে, জামদানির প্রচুর কালেকশন নামছে যেগুলো কাজ করার মধ্যে সিঙ্গেল পিস নামছে প্রচুর। সো এগুলো তো আমি জাস্ট এসে কালকে রাতে বোঝাইছি, আমি জাস্ট মাত্র আনপ্যাক করতেছি পাকিস্তানিগুলো, আপনারা একটু দেখবেন। আমি ব্যাক ক্যামেরায় দিয়ে দিচ্ছি, ওকে? যারা জয়েন করেছেন কে কোথা থেকে আছেন একটু বলবেন, বিশেষ করে নিউ ইয়র্কের আপনারা যারা আছেন সবাই একটু জয়েন করেন তাড়াতাড়ি, আপনারা একটু দেখে নিতে পারবেন, ঠিক আছে? আপু নিউ ইয়র্কে আমাদের রবিবার এবং সোমবার, সানডে এবং মানডে দুই দিনের আমাদের এক্সিবিশন আছে। অ্যান্ড স্পট পারচেজের আমরা প্লেসও ডিক্লেয়ার করে দিব যে আপনারা এক্সিবিশনের পরে কোথায় এসে দেখে নিতে পারবেন, যারা এক্সিবিশনে আসতে পারবেন না তারা কোথায় এসে পরবর্তীতে দেখে নেবেন। আমি ব্যাক ক্যামেরায় দিয়ে দিচ্ছি, ওকে? ব্যাক ক্যামেরায় দিয়ে দিচ্ছি। জাস্ট আমি প্রথম থেকে শুরু করি, সরি, প্রত্যেকটা কার্টুনে অনেক অনেক প্রোডাক্টস, তো এগুলো সব কিছু তো ওপেন করে দেখানো সম্ভব না। আমি উপর থেকে যতটুকু পারি জাস্ট কোন কার্টুনে কি থাকতেছে আপনারা খালি দেখে নেবেন, ওকে? আপু খাদি পেলাম না, প্রচুর খাদি আসছে, এই যে দেখেন খালি খাদি তাকায় আছে, ঠিক আছে? তানভীর আপু, ইউএস এর মানুষজন এত বছর হচ্ছে ইসের থেকে বাংলাদেশ থেকে আনাইছে, এখন বাংলাদেশের মানুষ ইউএসএ থেকে নিক, কোনো সমস্যা নাই। চলেন আমরা প্রথম থেকে শুরু করি। আচ্ছা, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ sadabahar, একদম ব্র্যান্ড নিউ কটন sadabahar, যেগুলো আমি এখন পর্যন্ত বাংলাদেশে এগুলো আনা হয় নাই, দেওয়া হয় নাই, এগুলো মাত্র পাকিস্তানে লঞ্চ হয়েছে। যেহেতু ইউএসএ থেকে শিপমেন্ট বাংলাদেশে বাংলাদেশ থেকে মানে ইউএসএ তে তাড়াতাড়ি আসে পাকিস্তানি শিপমেন্ট, তো আমি একদম ব্র্যান্ড নিউ সাদাবাহারগুলো হাতে পেয়ে গেছি। আপনাদের কিন্তু কোনো লাইক লাভ কিছুই দেখতে পারতেছি না। ইউএসএ থেকে যারা বিশেষ করে আছেন তাদের তো সাপোর্ট দরকার অনেক বেশি। যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে জয়েন করে আছেন ইউএসএ এর আপনারা একটু বেশি বেশি করে, একটু বেশি বেশি করে সাপোর্ট দিতে হবে Chittagong থেকে। Okay, thank you, thank you, thank you. এই যে দেখেন এগুলোও সাদাবাহারের ব্র্যান্ড newcollection, যেগুলো কটনের মধ্যে। আমি যদি একটু একটা একটু মুখ খুলে দেখাই, এগুলো হচ্ছে লং লং কামিজের মধ্যে কটনের একদম সাদাবাহারের অরিজিনাল সব কালেকশন, যেগুলো কিনা আমরা এখনো পর্যন্ত বাংলাদেশে এগুলো লঞ্চ করি নাই, because এগুলো পাকিস্তানে মাত্র লঞ্চ হয়েছে। আমি সাথে সাথে এই শিপমেন্ট এখানে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, বাংলাদেশে যেতে এগুলো একটু সময় লাগবে। এগুলো সব হচ্ছে sadabahar. এই পাশে এগুলো সব muslin and heavy heavy high রেঞ্জের সব হচ্ছে পার্টি ওয়্যার টাইপের কালেকশন। এগুলো সব পার্টি ওয়্যার কালেকশন, ঘাড়ারা সারারা অ্যান্ড হচ্ছে ডিজাইনার কালেকশন। এই যে মসলিনের টু পিসের হ্যান্ড ওয়ার্কের গুলো আসছে, এগুলো হচ্ছে সব কারিজমার প্রেট কালেকশন।
ঢাকা থেকে, আচ্ছা, okay, thank you. How can I order from Canada? আপু, আমি লাইভ করবো, এক্সিবিশনটা শেষ হলে আমি আপনাদের জন্য আলাদা করে করে লাইভ করবো। আমাদের আরও অনেক কালেকশন অন the ওয়েতে আছে, আসতেছে। তো আমি লাইভ করলে আপনারা তখন হচ্ছে অর্ডার করলে আমি টরন্টোতে বা অন্যান্য স্টেটে যারা আছেন, কানাডাতেও নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি এখান থেকে সেন্ড করে দিব, কোনো সমস্যা নাই। প্লাস নিউ ইয়র্কে বাদেও সারা ইউএসএর অন্যান্য স্টেট থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো সব কারিজমা আপা, ঠিক আছে? এগুলো সব হচ্ছে কারিজমা। কারিজমার খুব দারুণ দারুণ কালেকশন আসছে, খুবই দারুণ দারুণ কালেকশন আসছে। এগুলো সব কারিজমার প্রেট কালেকশন, কারিজমার স্টিচের সব প্রেট কালেকশন। যারা অরিজিনালি পাকিস্তানি পরেন তারা বেসিক্যালি অনেক হ্যাপি হয়ে যাবেন, একদম সুপার হ্যাপি হয়ে যাবেন, ঠিক আছে? নিউ ইয়র্ক থেকে, আচ্ছা, okay, thank you, thank you. So এদিকে একটু দেখাই, এগুলো সব কারিজমার কালেকশন, কারিজমার প্রেট কালেকশন অরিজিনালি যেগুলো আপনারা দেখছেন রিসেন্টলি কারিজমাতে লঞ্চ হয়েছে, Website চেক করলে দেখে নেবেন। এগুলো আসলে ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আমি তো সব ওপেন করতেছি না। ওকে, এগুলো হচ্ছে khadi, your most favourite khadi. হ্যাঁ আপু, সবই প্রেট কালেকশন। অ্যাকচুয়ালি কারিজমাটা স্পেশালি প্রেট কালেকশন কেন বললাম, কারণ আপনারা কারিজমাটা প্রেট কালেকশন হিসেবে দেখেন, খাদিরও এগুলো সব প্রেট কালেকশন। খাদি হচ্ছে আমি এমন এমনগুলো আপনাদের জন্য সিলেক্ট করে আনছি যে আমি যখন খাদির পারচেস করতেছিলাম ভিডিও কলে, একদম খাদি মাত্র লঞ্চ করতেছে এই টাইপের ডিজাইন আমি খাদির থেকে সিলেক্ট করছি, যেগুলা খাদি পাকিস্তানের রিটেল স্টোরে ওই দিনকেই প্রথম নামছে, এই টাইপের খাদি আপনারা আমাদের এক্সিবিশনে পাচ্ছেন, যেগুলো মানে বাংলাদেশে তো দূরের কথা, পাকিস্তানের অন্যান্য জায়গায়ও এখন পর্যন্ত কেউ চোখে দেখে নাই। এই টাইপের খাদি সব আমাদের এখানে মানে আপনারা এই এক্সিবিশনে পাবেন। এত সুন্দর সুন্দর খাদি নামছে ভাইরে ভাই, আমি আমার নিজের জন্যই এখান থেকে অনেকগুলা ডিজাইন রাখবো, কারণ বাংলাদেশে এই জিনিস কবে যাবে, আদৌ যাবে কিনা I don't know. এই পাশে একটু দেখাই, এগুলো খাদির একদম নিউ ডিজাইন দেখেন আপু। খাদি কিনে আমি এবার খুব স্যাটিসফাই। হ্যাঁ, আমার এক্সিবিশনের জন্য আমি খাদি কিনে খুবই স্যাটিসফাই। যারা খাদি পরেন, অরিজিনাল খাদি যারা পাকিস্তানি পরেন, I know যে আপনারা এটার জন্য কি পরিমাণে পাগল। ওকে, aghanoor কই আমার? এই যে original Aganoor. When you will show us? আপু, আমাদের এক্সিবিশন রবিবার এবং সোমবার, আমাকে প্রোডাক্ট গুছাইতে হবে, এগুলো সব প্রাইজিং হবে, সেটিং হবে। সো রবিবার সোমবারে আমাদের এক্সিবিশনের ঝামেলা শেষ হলে দেন আমি লাইভ করবো। আর এক্সিবিশনে আপু প্রোডাক্ট তো অনেক সোল্ড হয়ে যাবে। আসলে মেইন টার্গেট আমাদের এক্সিবিশনে এগুলো আগে শো করা, দেন তারপরে আমি লাইভ স্টার্ট করব এখানকার জন্য। আদারওয়াইজ আমি যদি এখন থেকেই লাইভ স্টার্ট করে দিই তাহলে আমি এক্সিবিশনে শো করতে পারবো না, কারণ it's a solo exhibition and solo exhibition মানে হিউজ প্রোডাক্ট ওখানে আমাদেরকে ডিসপ্লে করতে হবে। আপা, এগুলো সব অরিজিনাল aghanoor। আগানুরের অনেক কালেকশন নামছে, আরও aghanoor আছে যেগুলো আমরা এখনো হাতে পাই নাই। আজকে শিপমেন্ট পৌঁছাবে কিছু আগানুরের। aghanoor প্রচুর আসছে, প্রচুর। এগুলো সব aghanoor। যারা aghanoor পছন্দ করেন তারা কই, কোনো কথা বলেন না কেন? যারা aghanoor পছন্দ করেন কই তারা? আমার ওই ফোনটা একটু দাও না, আর ফোন নাই শেয়ার করার জন্য গ্রুপে। ওকে, আপু অ্যাড্রেস হচ্ছে আমাদের, অ্যাড্রেস হচ্ছে দেয়া আছে পেজে, একটু চেক করেন। অ্যাড্রেস আমাদের অলরেডি পেজে দেয়া আছে। ইকরা পার্টি সেন্টারে জ্যামাইকাতে আমাদের এক্সিবিশন আপা, জ্যামাইকাতে আমাদের এক্সিবিশন। ওকে, আমি একটু এদিকে যাই, না হলে দেখাতে পারবো না। ওকে, এগুলো হচ্ছে সব binsaeed কটন, binsaeed কটন আছে সব একদম কটনের মধ্যে, luxury র মধ্যে অনেক টাইপের এগুলো binsaeed কটনের মধ্যে আসছে। এগুলো হচ্ছে গাউনের মধ্যে। আমি চেষ্টা করব হয়তো সন্ধ্যার দিকে একবার এসে আপনাদেরকে একটু ওপেন করে দেখাতে, কারণ এখন আমি কোনোটাই ওপেন করে দেখাতে পারতেছি না। এগুলো পার্টি ওয়্যার প্লাস হচ্ছে গাউন টাইপের কালেকশন যেগুলো। এদিকে যদি আসি, এগুলোও হচ্ছে sadabahar এর আছে, প্লাস হচ্ছে এই যে গুজেলের সব luxury টাইপের হেভি হেভি কালেকশনগুলা। এগুলো অনেক কালার ডিজাইন আসছে, অনেক অনেক কালার ডিজাইন আসছে, অনেক কালার ডিজাইন আসছে। আচ্ছা, এদিকে এগুলোও হচ্ছে পার্টি ওয়্যার ডিজাইনার কালেকশনের মধ্যেও অনেক আসছে। এই যে দেখেন, এগুলো এখনো খুলি নাই, মিলানো হয় নাই, সো that's why আমি আর ধরতেছি না। এদিকেও কারিজমা আসছে, প্লাস হচ্ছে sadabahar আসছে এখানে কটনের মধ্যে। এখানে কিছু একদম মিডিয়াম রেঞ্জের কিছু প্রোডাক্ট আসছে যেগুলো খুবই সুন্দর। আপনারা অলরেডি বাংলাদেশে আমাদের দেখেছেন এগুলো নিয়ে আমাদের লাইভে। তো এখানে এরকম টাইপের প্রোডাক্টও কিছু আছে। অ্যান্ড এই পাশে চলে আসি এবার, চলেন এই পাশে। এই দেখেন, এখন এগুলো আমরা মিলাইতেই পারি নাই। হ্যাঁ আপু কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এখানে হচ্ছে binsaeed গুলা কিছু আছে। প্রত্যেকটা বক্স আসলে ফুলফিল, তো আমি এখনো বক্স ওইভাবে ইনটেক বক্স আর খুলতেছি না আপনাদেরকে একটু দেখানোর জন্য। এগুলো সবই হচ্ছে লং গাউনের মধ্যে। এগুলো হচ্ছে binsaeed, sadabahar এর, পাকিস্তানি, যেগুলো হচ্ছে কটন আছে, কটন বাদেও আছে। হ্যাঁ, ভিতরে সবই এরকম টাইপের। বেশিরভাগই আপু কটন, শিফন সব রকম মিক্স আপ করা। আপু guljee ড্রেসগুলোর প্রাইস কত? আপু guljee তো আমি এখানে নিয়ে আসি নাই আপু। guljee বাংলাদেশে আপনি আনরেডি যেগুলো, আনস্টিচ যেগুলো, সেগুলো পাবেন। আচ্ছা আমি একটু শাড়ির দিকে চলে আসি, এগুলো একটু দেখাচ্ছি আমি। হ্যাঁ একটু শাড়ির দিকে চলে আসি। জাস্ট একটা দুইটা শাড়ি আমি একটু দেখাবো আপনাদের, যারা শাড়ির জন্য ওয়েট করে আছেন, একটা দুইটা শাড়ি দেখাবো। আমরা আপনাদের জন্য কি টাইপের কালেকশনের শাড়ি আনার চেষ্টা করেছি আপনারা খালি একটু দেখেন। একটা দুইটা শাড়ি একটু দেখাবো, আমি জানি না কতটুকু বোঝা যাবে। খালি এক অল্প কিছু শাড়ি আমি খালি একটু দেখাবো। এটা যেরকম সি গ্রিন কালারের মধ্যে, ব্রাইডাল টাইপেরও কিছু আছে, আবার হচ্ছে সেমি ব্রাইডালও কিছু আছে, আবার নর্মাল টাইপেরও কিছু আছে। এটা দেখেন, আমি এটা একটু দেখাতে চাইছি, এটা একটু দেখেন, এটা পরে বিয়ে শাদী করে ফেলা যাবে একদম।
ওকে, এখানে আমরা জামদানির কিছু স্টিচগুলোও নিয়ে আসছি। স্টিচের জামদানির মধ্যে থ্রি পিসের যেগুলো স্টিচের মধ্যে সেগুলোও আসছে। ওকে আপু, খুব সুন্দর sari, thank you, thank you, thank you. যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের রিকোয়েস্ট থাকবে, যারা
হ্যাঁ।
কিনা হচ্ছে আপনাদের আত্মীয় স্বজন হয়তো মানে নিউ ইয়র্কে থাকে, তাদেরকেও বলে আপনারা কিন্তু পাঠাতে পারবেন। কারণ হচ্ছে তারা এখানে এসে অনেকেই আছে যে হয়তো এখান থেকে লাইভ দেখে না, কিন্তু এখানে এসে পারচেস করবে। হ্যাঁ, এরকম অনেকেই আছে। আমি একটা শাড়ি আপনাদেরকে দেখাই, দেখেন তো এই শাড়িটা কেমন, দেখেন তো এই শাড়িটা কেমন। আমি একটু গুছিয়ে নিয়ে আপু, আমি একটু চেষ্টা করবো আরও একবার লাইভে এসে একটু সুন্দর করে দেখাইতে। মাত্র সব ওপেন করতেছি তার, আমি তো আসলে লং জার্নি করে আসছি, একটু জাস্ট আমার ওইভাবে এখন এত এতগুলা তো আমাকে একটু সেট আপ করতে একটু সময় দিতে হবে। হ্যাঁ আপু, very nice, thank you, thank you, thank you. যারা যারা আমাদের নিউ ইয়র্কের এক্সিবিশনের কথা জানেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকেও একটু জানিয়ে দিবেন যে আমাদের জামাইকাতে কিন্তু সানডে এবং মানডে দুই দিনের জন্য কিন্তু আমাদের এক্সিবিশন, সো মিস যেন না হয়। এই পাশের এই শাড়িটা একটু দেখাইতে চাই, এগুলো পিওর মাসলিনের মধ্যে আপা, এই পাশে পিওর মাসলিনের মধ্যে এই টাইপের শাড়ির মধ্যে অনেক কালার ডিজাইন আসছে। হ্যাঁ, অনেক কালার ডিজাইন আসছে। শাড়ি এখনো আমি অনেকগুলাই আনপ্যাক করি নাই, শাড়ি জাস্ট আমি একটু এক ঝলক দেখাই দিলাম। এদিকে দেখেন এমনি নর্মাল জামদানিও আনা হয়েছে, 80 কাউন্ট 84 কাউন্টের অনেক জামদানি আসছে। lucknow এখানে প্রচুর আসছে, যারা lucknow স্টাইলের ডিজাইনগুলো আপনারা পছন্দ করেন, এদিকে lucknow প্রচুর আসছে। এই শাড়িটা একটু দেখেন, এটার ওজন জানেন? এটা হচ্ছে 200-250 গ্রাম মতো ওজন হবে, 250 গ্রাম মতো ওজন হবে। আচ্ছা, এগুলো হচ্ছে লাখনৌর মধ্যে আমরা রিসেন্টলি যেগুলো আপনারা খুব পছন্দ করেছিলেন ওই স্টাইলের গুলা, সব কালারই আসছে এবার, সব কালার আসছে। এই যে দেখেন অরেঞ্জটাও আসছে, সব কালার আসছে lucknow টাইপের মধ্যে। এই যে এখানে শাড়ি আরো আসছে, শাড়ির মধ্যে হ্যান্ড প্রিন্টের গুলোও আসছে। আমি তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি আপনাদের পোস্ট করেই দিচ্ছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে আমি আমার ইউএসএন নাম্বারটা আপনাদের লাইভের প্রথমে শুরুতে দিয়ে দিব, আপনারা যেন ইউএসএন নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে সব পাকিস্তানি হাই এন্ড সব, মানে একদম লং লং কামিজ টাইপের মধ্যে আছে, প্লাস হচ্ছে aghanoor style আছে। এই যে দেখেন, ওকে, এটার মধ্যেও কটনের মধ্যে স্টিচের মধ্যে আসছে, এটা ফুললি কটন, এটাও ফুললি কটনের মধ্যে। এই যে দেখেন আমি যে আনস্টিচগুলো দেখাইছি সেগুলাই স্টিচ হয়ে হয়ে আসছে, ঠিক আছে? এগুলো সব আমাদের টেইলারিং এ স্টিচ হয়ে হয়ে আসছে, এই যে এগুলো সব স্টিচ হয়ে আসছে। এদিকে তো আমি দেখাইছি, এগুলো হচ্ছে sadabahar এর লং কামিজের মধ্যে। সবগুলোর সাইজ, ডিজাইন, কালার সবই পেয়ে যাবেন আপু। হ্যাঁ, যারা আসবেন আপনারা সাইজ, কালার, ডিজাইন সবই পেয়ে যাবেন। দেখেন অরেঞ্জটা একদম পুরো তাকায় আছে। ওকে, lucknow কি ব্ল্যাক এন্ড হোয়াইট আছে? হ্যাঁ আপু, যে ব্ল্যাক এন্ড হোয়াইট দেখাইলাম, ব্ল্যাক এন্ড হোয়াইট কই যেন এখানে দেখাইলাম লাখনৌটা আপু, lucknow ব্ল্যাক এন্ড হোয়াইট দেখাইলাম। এই যে এই যে Lucknow black and white. Okay, আর কোনটার জন্য এদিকে দেখানো হয় নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রবিবার সকালে শুরু হবে আপু, সকাল 10টা 11টার পর থেকে। হ্যাঁ, গুছাইতে একটু সময় দিতে হবে, 11টার পর থেকে ইনশাল্লাহ শুরু হবে। আমি আসলে খাদি তারপর aghanoor এগুলো নিয়ে সুপার এক্সাইটেড। যারা অরিজিনালগুলো পরেন আসলে তারা খুবই হ্যাপি হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর aghanoor আসছে, এত সুন্দর সুন্দর aghanoor আসছে, যেগুলো একদম নিউলি লঞ্চ পাকিস্তানের, সেই আগানুরগুলো আপনারা পাবেন, একদম নিউলি লঞ্চ যেগুলা, খুব সুন্দর সুন্দর aghanoor আসছে। এগুলো তো খাদির দেখাইলামই, এগুলো হচ্ছে সবই ডিজাইনার হেভি কালেকশন। আচ্ছা, আমরা একটু পার্টি কালেকশন দেখাই একটু নিচের দিকে। এগুলো সবই পার্টি কালেকশন, দেখেন এগুলো সব হচ্ছে পার্টি কালেকশন। একটু হেল্প করো। ওকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাকনোটা বিডি থেকে নেওয়া যাবে না আপু? বিডিতে এখনও এটা অ্যাভেলেবেল হয় নাই, অলরেডি যেহেতু এখানে আসছে, আমি বিডিতে অ্যাভেলেবেল হলে জানাই দেবো। Okay, always active, thank you, thank you, thank you. Okay, so এই তো আমি ছোটোখাটো একটা আনপ্যাকিং করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব আসলে পারা যায়, বাট আসলে পুরোটা তো দেখানো সম্ভব না, যেহেতু এখনো গুছানো কমপ্লিট হয়ে ওঠে নাই। যারা আমাদের সঙ্গে জানেন যে আমাদের এক্সিবিশনের কথা, আমরা লাস্ট অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছি এবং এগুলা গত 15-20 দিন ধরেই আসলে সব শিপমেন্ট আসতেছে, পাকিস্তানি শিপমেন্ট বলেন বা আমাদের ডিজাইনার কালেকশনগুলো, আমাদের বাংলাদেশ থেকেও আমরা যেগুলো পাঠিয়েছি শাড়ির কালেকশন সবই আসতেছে। সো বেটার হচ্ছে আপু আমাকে একটু সময় দিবেন, আমি শেষ করে গুছানো শেষ করে হয়তো চেষ্টা করবো আপনাদেরকে আরেকবার একটু ওভারভিউ করে দিতে, কারণ আসলে এত প্রোডাক্ট আমি তো আর ওভারভিউ পুরোটা করা পসিবল না, হাজার হাজার পিস প্রোডাক্ট। গতবারের থেকে এবার 10 গুণ প্রোডাক্ট বেশি আসছে, গতবার এক্সিবিশনের থেকে 10 গুণ মাশাআল্লাহ দিলে প্রোডাক্ট বেশি আসছে, ঠিক আছে, মাশাআল্লাহ, thank you. আচ্ছা, এই মুহূর্তে আমাকে বলেন, যদিও অনেক আপুরা কম দেখতেছেন, আমি জানি না।